রোমাঞ্চকর লড়াইয়ের শেষ বলে খুলনাকে কাঁদিয়ে ফাইনালে চিটাগং। মিরপুরে বুধবার ৫ই ফেব্রুয়ারি দ্বিতীয় কোয়ালিফায়ারে খুলনাকে ২ উইকেটের ব্যবধানে হারিয়েছে চিটাগং। ১৬৮ রান তাড়া করতে নেমে নির্ধারিত ২০ ওভারের শেষ বলে ৪ হাঁকিয়ে জয় তুলে নেয় তারা। ১২তম ওভার পর্যন্ত ম্যাচটি পুরোপুরি চিটাগংয়ের নিয়ন্ত্রণে ছিল। ২ উইকেট হারিয়ে তাদের সংগ্রহ ছিল ১০৫ রান। হাতে ছিল ৮ উইকেট, শেষ ৪৮ বলে দরকার ছিল মাত্র ৫৯ রান। ক্রিজে ছিলেন দুই সেট ব্যাটার খাজা নাফায় ও হুসাইন তালাত। কিন্তু সেখান থেকে হঠাৎ ছন্দপতন হয় চিটাগংয়ের। খুলনার বোলারদের তোপে পরের ৪ ওভারে হারের শঙ্কায় পড়ে তারা। ১৭ ওভার শেষে ৭ উইকেট হারিয়ে তাদের রান তখন ২১-৩০। ক্রিজে নেই কোনো জাত ব্যাটার। ছিলেন দুই বোলার আরাফাত সানি ও all Islam. ফলে ম্যাচে জয়ের পাল্লা ভারী হয়ে যায় খুলনার। কিন্তু ১৮তম ওভারের চতুর্থ বলে ছক্কা আর পঞ্চম বলে জেসন হোল্ডারকে ৪ হাঁকিয়ে all Islam লড়াই চালিয়ে যাওয়ার বার্তা দেন। শেষ ১২ বলে তখন দরকার ছিল ২১ রানের। ১৯তম ওভারে এসে হাসান মাত্র ৬ রান দেন। শেষ ওভারে প্রয়োজন পড়ে ১৫ রান। মুশফিক হাসানের প্রথম বলেই ৪ হাঁকান আরাফাত। দ্বিতীয় বলে ২ রান নেয়ার পর তৃতীয় বলেও ২ রানের জন্য দৌড়াতে গিয়ে বাধে বিপত্তি। স্ট্রাইক প্রান্তে পা পিছলে পড়ে যান all Islam. প্রাথমিক চিকিৎসা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়েন তিনি। ক্রিজে নেমেই ৪ হাঁকান শরীফুল ইসলাম। তাতে শেষ ২ বলে দরকার পড়ে মাত্র ৪ রানের। কিন্তু পঞ্চম বলে ব্যর্থ হন শরীফুল, ক্যাচ তুলে দেন হোল্ডারের হাতে। শরীফুল ব্যর্থ হলেও তিনি হননি।